Hello everyone, S R review চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আমরা কথা বলবো দরবা বরবাদ নিয়ে। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি কি তাহলে রমজানের ঈদে আসতেছে না? মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ মুভিটি কি এই ঈদে সিনেমা হলে মুক্তি পাবে না? এই বিষয়টা নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। তো এখন পর্যন্ত বরবাদ মুভিটি সার্টিফিকেশন পায়নি। দেখা যাক কি হয়। আমরা আশাবাদী, সাকিবিয়ানরা সবসময় চায় মেগাস্টার শাকিব খানের মুভি বাংলাদেশের বড় বড় উৎসবগুলোতে আসুক, যেমন রমজানের ঈদ, কোরবানির ঈদে। ঈদে শাকিব খানের মুভি ছাড়া যেন সাকিবিয়ানদের চলেই না। তো বরবাদ এখনও সার্টিফিকেশন পায়নি, তবে অন্তরাত্মা চলচ্চিত্রের সেন্সর বোর্ডে জমা দিয়ে হয়েছে। বরবাদ না আসলেও অন্তরাত্মা আসবে। তবে কি বরবাদ আসবেই না, এরকমটা আসলে এখনও বলা যাচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো সবাই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।